জিয়ার সৈনিক আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে জিয়া তোমায় মনে পড়ে
আজকের এই দিনে
স্বাধীনতার ঘোষক জিয়া
লাও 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 সালাম স্বাধীনতার ঘোষক জিয়া সবাই বলে জিয়া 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 তোমায় দেখা যায়।
লাও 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 সালাম টেকনাফ থেকে তেতুলিয়া লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়।
লাল সবুজের পতাকায়।
লাল সবুজের পতাকায়।
জিয়া তোমায় দেখা যায়।
শহীদ জিয়ার স্বাধীনতার ঘোষক জিয়া।
লাও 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 সালাম।
লাও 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 সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া।
সবাই বলে জিয়া জিয়া।
সবাই বলে জিয়া জিয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
জিয়া প্রদীপ আলো।
ঘরে ঘরে আলো।
ঘরে ঘরে জালো।
জিয়া প্রদীপ আলো।
শহীদ জিয়ার স্মরণে।
ভয় করি না মরণে।
ভয় করি না মরণে।
শহীদ জিয়ার স্মরণে।
শহীদ জিয়ার স্মরণে।
ভয় করি না মরণে।
ভয় করি না মরণে।
শহীদ জিয়ার স্মরণে।
লাল সবুজের পতাকায়।
জিয়া তোমায় দেখা যায়।
জিয়া তোমায় দেখা যায়।
লাল সবুজের পতাকায়।
লাল সবুজের পতাকায়।
জিয়া তোমায় দেখা যায়।
জিয়া তোমায় দেখা যায়।
লাল সবুজের পতাকায়।
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে।
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে।
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে।
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে লাও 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 সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া। টেকনাফ থেকে তেতুলিয়া।
সবাই বলে জিয়া জিয়া।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
শহীদ জিয়ার স্মরণে।
ভয় করি না মরণে।
ভয় করি না মরণে।
শহীদ জিয়ার স্মরণে।
জিয়া প্রদীপ আলো।
ঘরে ঘরে জালো।
ঘরে ঘরে জালো।
জিয়া প্রদীপ আলো।
এই নেত্রী কি আছে? এ যার ভয়ে শেখ হাসিনা পালায় পালিয়ে গেছে, নেত্রী কি আছে?
জিয়াউর রহমান, খালেদুর রহমান আজকে।